ওই নামের ওই গান শুনে মন হলো পাগল পারা। লা ইলাহা, ভালো লাগে না? লা ইলাহা। আকাশ নীলে নীলে মুখর ঝিলে ঝিলে, ওই নামের ওই, ওই নামের ওই ঝর্ণা ধারা আকুল বেকুল করা। আরো আওয়াজ, লা ইলাহা নেই কেহ নেই, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু। উপস্থিত জামালপুর দেওয়ানগঞ্জ সর মাগুরিহাট তালিমুল কোরআন হাফিজিয়া নুরানি মাদ্রাসার উদ্যোগে মাদ্রাসার উন্নয়ন কল্পে মাদ্রাসার কমিটি, উস্তাদ, ছাত্র, এলাকাবাসীর অক্লান্ত পরিশ্রমে আয়োজিত ঐতিহাসিক দ্বিতীয় বার্ষিকী ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, যোগ্য মা যোগ্য বাবার আদরের যোগ্য সন্তান, এলাকার সুনামধন্য মুখ, সকলেরই পরিচিত মানুষ, বিশিষ্ট শিক্ষাবিদ, আমার অত্যন্ত শ্রদ্ধা ভাজন মাথার তাজ, যিনি আমাকে নিজের সন্তানের মতো মহাব্বত এবং ভালোবাসা দেন, অবসরপ্রাপ্ত শিক্ষক, মানিক উচ্চ বিদ্যালয় ফুলছড়ি গাইবান্ধা, জনাব আ ন ম আতাহার আলী সাহেব দামাত বরকাতুহুম আলিয়া। আল্লাহ ওনার হায়াতের ভিতরে বরকত, নিয়ামত, সাকিনা ভরপুর দান করুন, সকলে বলি আমিন। আজকের এই মাহফিলের যিনি প্রেসিডেন্ট, যিনি চিফ গেস্ট, প্রধান অতিথি, আমার অত্যন্ত মহব্বতের ভাই, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট শিল্পপতি, বিশিষ্ট ব্যবসায়ী, এলাকার সন্তান, যোগ্য মা যোগ্য বাবার আদরের নয়নের মণি, যোগ্য সন্তান, chairman growth plus agro feed limited G group, জনাব মুহতারাম মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক সাহেব, বারাকাল্লাহু ফি হায়াত। আল্লাহ ভাইজানের হায়াতের ভিতরে বরকত দান করুন এবং মুক্ত হস্তে ধর্মীয় কাজে, দিনের কাজে, মাদ্রাসা, মসজিদ, রাস্তাঘাট, কালভার্ট ইত্যাদি কাজে এই ব্যবসার এই শিল্পের একটি অংশ যেন মুক্ত হস্তে দান করতে পারে, আমরা সকলে তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে কবুল করেন, আরো এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন।
আমিন।
আরো জোরে কোন আমিন। সামনে উনি একটা নতুন ব্যবসায় হাত দিচ্ছেন, নির্বাচিত চেয়ারম্যান হলে ওখানে অনেক প্রায় ছয় কোটি টাকা এখানে বাজেট আছে। আমরা দোয়া করি আল্লাহ যেন তার এই মাকসুদকে আল্লাহ পুরা করেন। আর আমিন বলেন। আজকের এই মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ রুহুল আমিন, জনাব মোহাম্মদ শাহজাহান সরকার, মাহফিল সৌজন্যে মোহাম্মদ শাহজাহান সরকার সাধারণ ব্যবসায়ী, মোহাম্মদ আকবর আলী সরকার সাধারণ ব্যবসায়ী। আজকের এই মাহফিলে উপস্থিত আমার মাথার তাজ হযরত ওলামায়ে কেরাম, মাথার তাজ মুরব্বী কেরাম, প্রাণের ভাইয়েরা, কলিজার টুকরা, অতি আদরের স্নেহের দরদের সোনামণি জাদুমণিরা, পর্দার ভিতরে পর্দা নিশিনী, সতী সাধু, অবলা সরলা আবেদা সলিহা, আমার মা বোনগণ উপস্থিত থাকলে থাকতে পারেন বাংলাদেশ গোয়েন্দা বিভাগের সদস্যবৃন্দ, জাতির সাংবাদিক বৃন্দ। আমি আলোচনার প্রারম্ভেই সর্বপ্রথম আপনাদেরকে হৃদয়ের গভীর থেকে মোবারকবাদ, ধন্যবাদ, প্রাণ ঢালা অভিনন্দন এবং কলিজা থেকে দরদ ভরা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি আপনাদের জানা থাকে তাহলে বলবেন, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ বিল খায়ের, আল্লাহ আমার ভালো রেখেছেন। তবে বিরতি ঘুম নাই, আরাম নেই, চলছে। গতকাল আপনার মানিকগঞ্জ সাটুরিয়া প্রোগ্রাম করে রাতেই আপনাদের এই প্রোগ্রামটা যেন সফল হয়, আমি রাতেই এসে মানে সারা রাত থেকে জামালপুরে বাসে নেমে এখান থেকে দেওয়ানগঞ্জ, দেওয়ানগঞ্জে আমাদের ভাইয়েরা কি আপনাদের ভাইয়েরা কি আমাদের নিয়ে আসছে প্রায় নয়টা সাড়ে আটটা নয়টা।
মাইন্ড ফ্রেশ, এখন আলোচনা হবে ইনশাআল্লাহ। বসে থাকবেন না, চলে যাবেন? আমাকে কি ইতিম করে চলে যাবেন? হ্যাঁ যাবেন। যদিও আমি বুঝতে পারছি যে আপনাদের কষ্ট হবে, কেননা ভোরে উঠে আপনাদেরকে কাজে দিতে হবে। এই সময়টা ফুললি একটা কাজের সময়। এই সময় আসলে ওয়াজটা নেওয়াটা কেমন যেন হয়েছে আমরা জানি না, আপনারাই ভালো বোঝেন। তবে এই সময়টা মানুষ অত্যন্ত পরিশ্রমী, অত্যন্ত কাজে ব্যস্ত সত্ত্বে আমি দোয়া করি হৃদয় থেকে, মুসাফিরি হালতে আছি তো, আল্লাহ যেন আপনাদের দেহের শক্তি, ইমানি শক্তি, আল্লাহ আপনাদের কাজগুলো যেন সহজ করে দেন। আর জোরে কোন আমিন। আল্লাহ ইনশাআল্লাহ সহজ করে দিবেন, ইনশাআল্লাহ দিয়ে দিবেন। আমি গতবারও এসেছিলাম আপনাদের এই মাহফিলে, এবারও এসেছি। তাতে কার কার নাই, কারো নাই। এক মৌলবি বারবার আসলে মন মেজাজ থাকে না। আমাকে বললো ফেরদৌস ভাই, যখনই আমরা চয়েস করতে বক্তা আনবো, আপনারা অধিকাংশ ভোট দিয়েছেন যে আগের বক্তাকে নিয়ে আসেন, যার কারণে আপনাদের সাপোর্ট পেয়ে আবারও আমাকে দাওয়াত করে। সর্বোপরি বড় কথা হলো, আমার রব আপনাদের এই চর এলাকা, আপনাদের দেওয়ানগঞ্জের, আপনাদের দুটা রিজিক, দুটা দানা রেখেছিল আজকের এই সারাদিনে এবং এখন পর্যন্ত, যার কারণে আল্লাহ আবারও আমাকে নিয়ে আসছে।
স্যার লাইভে গেলে পেতাল করে কি বলে, পেতাল করলে হয় নাকি?
কথা বলেন, এটাই হলো মূল কথা, এটা হলো মূল কথা।
হবে নাই, থাকবে ওরা ডিভাইসটা খাড়া করো।
যাই হোক, আমি আর কথা বাড়াইতে চাই না।
এটা বলতেছে যে ডিভাইসটা খাড়া করে লাগান, কিন্তু লাগবে না, এটা চললে সমস্যা।
শুরুতেই প্রশংসাটা জ্ঞাপন করে নিচ্ছি ওই আল্লাহ, যিনি আমাদের রব। মেডিকেলের বিছানায় ফেলায়া রাখতো, কাজ করতে পারতেন? শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? প্রাণ ভরে, মন ভরে, কলিজা ভরে, হৃদয় ভরে সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রশংসা হবে না কোরআনে নাই।
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সর্বপ্রথম সূরা, সর্বপ্রথম আয়াত, প্রথম সূরা, প্রথম আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসার কথা জানিয়ে দিলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা জগৎ সমূহের যিনি পরিপালক ওই রব্বুল আলামিনের জন্য। কথা কোন ঠিক কিনা? আমরা আরেকবার বলি আলহামদুলিল্লাহ। যত আলহামদুলিল্লাহ বলবেন আমার আল্লাহ তত খুশি হবে।
সুবহানাল্লাহ।
আল্লাহর প্রশংসা যত বেশি হবে আল্লাহ তত খুশি হবেন। আমার আল্লাহ বলে যে বান্দা, তোমাদের তো গুণ হলো গুনাহ করা, আর আমার গুণ হলো তোমাদের মাফ করে দেওয়া। সুবহানাল্লাহ। ভুল করলে ক্ষমা কে করবেন?
আল্লাহ।
আল্লাহ। এ ওয়াদা আল্লাহ নিজেই করেছে। তবে তাওবাতুন নাসুহা যদি কেউ পড়তে পারে, আল্লাহ ফাইনাল তাকে ক্ষমা করে দিবেন, তার আমলনামা ফেরেশ করবেন, আমার আল্লাহ তাকে মাসুম করবেন। কোরআনুল কারীমে আল্লাহ পাক বলছেন, রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, বিশুদ্ধ অন্তঃকরণ নিয়ে, সলিড অন্তঃকরণ নিয়ে যে আল্লাহ আমি জীবনে সুদ খেয়েছিলাম, আর সুদ খাবো না, টাচ করব না। রব্বুল আলামিন জীবনে অনেক অন্যায় করেছি, আর অন্যায় করব না। কানে ধরলাম আর কোনোদিন সুদ খাবো না, আর সুদ দিব না, ঘুষ খাবো না, ঘুষ দিব না। আয় আল্লাহ, জীবনে কত নামাজ কাজা করেছি, আর জীবনে নামাজ কাজা করব না। আয় আল্লাহ, জীবনে কত রোজা কামাই করেছি, করি নাই, আর কোনদিন রোজা কামা কাজা করব না, আর কোনদিন রোজা ছেড়ে দিব না। এইভাবে কোন খালেস নিয়াতে তওবা করে, আমার আল্লাহ বলে, বান্দারে আমি তোরে